ইভটিজিংয়ের অভিযোগ ঘিরে রবিবার চরম উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের বিজন এলাকায়। স্থানীয়দের অভিযোগ, এক মহিলাকে কটূক্তির পর অভিযুক্ত ব্যক্তি বিজেপির যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের বাড়িতে আশ্রয় নেন। সেখানেই তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে বিজন ফাঁড়ির সামনেই স্লোগান ও পাল্টা স্লোগানে জড়িয়ে পড়ে তৃণমূল ও বিজেপি। খবর পেয়ে বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ বিজেপি নেতারা ফাঁড়িতে পৌঁছন। পাল্টা ভিড় জমান রাজীব ঘোষ সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ হস্তক্ষেপ করে জমায়েত সরিয়ে দেয়। বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলির দাবি, ইভটিজিংয়ের অভিযোগ ভিত্তিহীন। মহিলা কোনো অভিযোগ দায়ের করেননি। আসলে পরিকল্পনা করে তার বাড়িতে হামলা ও পরিবারের সদস্যদের হেনস্থা করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এখনও কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি, তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
যে দুর্গাপুর একটা শান্তিপ্রিয় জায়গা, টাউনশিপ একটা শান্তিপ্রিয় জায়গা। এখানে এই ধরনের মহিলাদের সম্মানহানি বা হ্যান ত্যান এই যে জিনিসগুলো, বিজেপির যেটা সংস্কৃতি, যেটা আমরা বিভিন্ন রাজ্যে দেখেছি, এই জিনিসগুলো আমরা মানছি না বা মানতে পারবো না।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
যদিও আজকে তাদেরকে সচেতনভাবে এবং সংযতভাবে আমরা বার্তা দিয়ে দিলাম, কিন্তু আগামী দিনে এটা এরকম কিছু ঘটলে কড়াভাবে আমরা প্রতিহত করব।
লাকি যদি ইভটিজিং করে থাকে তাহলে তো সেই মেয়েটি স্পেসিফিক কমপ্লেন দেবে। সেই মেয়েটি তো কোনো স্পেসিফিক কমপ্লেন করছে না। আমি যদি আজকে বাঁচার জন্য একটি মেয়েকে দাঁড় করে দিতেই পারি যে আমাকে কমপ্লেন করেছে, কিন্তু কমপ্লেন তো করেনি। কিন্তু আমি আপনাদেরকে সিসিটিভি ক্যামেরা দেখাতে পারবো, যেখানে আমার বাড়ির সামনে এরা এসে আমার মাকে, আমার বাবাকে, আমার কাকাকে ধাক্কাধাক্কি করে, আমাকে ধাক্কাধাক্কি করে। আর কদিন সহ্য করবো এদেরকে?
আপনার নাম বলুন।
পারিজাত গাঙ্গুলি, আমি বিজেপি রাজ্য কমিটি মেম্বার।
কি দায়িত্ব আছে?
দুর্গাপুর থেকে রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।